তুমি নাকি দৌলতদিয়া ছিলে কত বছর, এখন আসলা কিভাবে? সেখান থেকে ছাড়া পাইলে কিভাবে?
আমি তো কোনোদিন দৌলতদিয়া চিনি না, ছিলাম কবে গেছি কবে সেটা তো আমি জানি না।
দৌলতদিয়া ছিলে না তুমি?
না, আমি কোনোদিন দৌলতদিয়া তো চিনি না, কোন জায়গা দৌলতদিয়া?
দৌলতদিয়া ছিলে না?
না
সত্যি দৌলতদিয়া ছিলে না?
না, আমি দৌলতদিয়া তো চিনি তো না।
তা বুদাম লাগাও কি লেগিয়া?
তো বোতামের জায়গায় বোতাম লাগাবো না, লাগামোটা কি?
গেট খোলা রাখো।
না, এটা গেট খোলার জায়গা না যে গেট খোলা রাখবে।
হ্যাঁ, গেট খোলা রাখো।
এই যে দরজা তো এমনিই খোলা আছে।
এখন দৌলতদিয়া তুমি রেট কয়টা হেরে নিতে
আমি তো জানি না।
জান না? ওই মানে ওই সর্দার তো
না, আমি তো কিছুই জানি না, আমি তো দৌলতদিয়া চিনি তো না। তার মানে কি দৌলতদিয়া সর্দার তুমি ছিলা?
তুমি খালি তুমি কি খালি শীতে শুয়ে থাকতা
আমি তো চিত কারো কার কাইতে কারো গাড়ি তো আমি জানি না, বুঝি না। তুমি আমাকে কেন এভাবে কথা বলতেছো
নাকি উপরে শুয়ে থাকতা? ঠিক আছে, পিছন দিয়ে মাইরে দিয়ে চলে যেত
ভাই? তুমি যেরকম খারাপ মানুষ, তুমি কি আমাকে খারাপ বানাইতে চাচ্ছ না আমাকে খারাপ ভাবছো?
না?
কোনটা?
তোমার
আমি দুটোটার কোনোটাই নাই ভাই।
পম পামগুলো ঝুলাইয়ে কই নেছো? হুম,
এটা তুমি কি কথা কইতেছো? একটু ভালো কথা বলতে পারো না? হ্যাঁ,
আমি আমি তো খারাপ কিছু কইছি? আমি কিন্তু পম পামগুলো ঝুলাইয়া কই নেছো?
ওই খারাপ কথাটা তো কম নাই, কেমনে করে কইছো আমি তো বুঝলাম, এমনে কোনো অমনে কইছো না?
কেমনে কইছি?
হ্যাঁ,
কেমনে কইছি? হুম,
তোমার তো চোখ এত খারাপ কে, নজর এত খারাপ কে? কোন জায়গায় কি দেখা যায়, কার কোনটা বড় না ছোট, তুমি ওদিকে তাকাই থাকো কেন?
আমি দেখতেছি আর কি, ঠিক আছে, যে জিনিসের সাইজ ঠিক আছে কিনা।
ওরে সর্বনাশ, সাইজ দিয়ে তুমি কি করো?
হুম,
তোমার কি সাইজ লাগে?
সাইজ দেখা লাগে না?
তুমি কি কোনো শোরুম দিছো কাপড় চোপড় বিক্রি করো? সাইজ দেখে দেখে এই মাপের সাইজের কাপড় ওটাও শোরুমে?
না, শোরুম না দিলেও দেবো
কোনো জুতার দোকান দিছো সাইজ মতন জুতাই না তো ওই সাইজের জুতো লুকাইলে জুতা বিক্রি করতে পারো?
না। আমি মনে করো তোমার হচ্ছে যে আমি ওই ব্রা আর প্যান্টি, ঠিক আছে, এগুলো বিক্রি করি।
শেষ মুহূর্তে তুমি মাগির ব্যবসা শুরু করছো?
ব্যবসা কি? মাগের ব্যবসা কি?
এ তো মাগির ব্যবসা।
হ্যাঁ, মাগের ব্যবসা কি?
এই যে এটা পেটি আর বিক্রি করা, এটা তো মাগির ব্যবসা করা।
এটা মাগের ব্যবসা খাইটি রে। হ্যাঁ, এগুলো হলে নাম্বার ওয়ান ব্যবসা, ঠিক আছে? এগুলো হচ্ছে
এটি তো নাম্বার একে থাকে, টপে থাকে এটাই।
টপে থাকে এটা, ঠিক আছে? এগুলো নাম্বারিং ব্যবসা, বোঝো নাই? এগুলো হচ্ছে ভালো ব্যবসা, বুঝছো? এগুলো হচ্ছে ভালো ব্যবসা, বুঝছো? এই ব্যবসা করে মানুষ তাড়াতাড়ি কোটিপতি হতে পারে।
তুমি কত কোটিপতি হইছো এডি করে?
আমি তো ব্যবসা শুরুই করলাম, তোরে দিয়ে হবাই আনলাম।
আমার তো মনে হয় তুমি আগের থেকে এই ব্যবসা অনেক আগের থেকে কথা, তুমি পুরনো হয়ে গেছো ব্যবসা করতে করতে।
হুম, এই শুরু করলাম ব্যবসা, ঠিক আছে, তোরে দিয়া।
না ভাই, আমার আগে আরো তুমি ব্যবসা অনেক অন্য জন্য দিয়ে শুরু করছো।
না, এই প্রথম শুরু করছি।
তোমার কথায় যে অভিজ্ঞতা রে ভাই, যে লাইনে যে মানুষ চলে সে মানুষ ওই লাইনের ব্যবসা।
তাই।